নিজে অসুস্থ থাকার পরেও hasnatabdullah প্রত্যেকটা বেডে বেডে গিয়ে অসুস্থ ভাইদেরকে দেখতে গেছেন, যারা বৈষম্য বিরোধী আন্দোলনে বিভিন্নভাবে আহত হয়েছেন, গুলির আঘাতে অসুস্থ আহত হয়েছেন, চোখ হারিয়েছেন, তাদেরকে দেখতে গেছেন। বর্তমানে এই hasnatabdullah আনসারদের সাথে সংঘর্ষের সময় hasnatabdullah গুরুতর আহত হন। তারপর ঢাকা মেডিকেল থেকে ওনাকে সিএমএইচ হসপিটালে ট্রান্সফার করা হয়। সেখানেই উনি চোখ দেখাতে গিয়ে জানতে পারেন যে এই হসপিটালেই অনেকেই চোখের রুগী আছে যারা আন্দোলনের সময় চোখের মধ্যে গুলি লাগছে বা বিভিন্নভাবে আহত হয়েছেন। তখনই উনি এই সবার বেডে বেডে গিয়ে দেখতে গেছেন। তখন একজনে বলেই উঠল, দু চোখ হারিয়েছি তো কি হয়েছে, দেশের জন্য আবার নামবো, জীবন দিয়ে দেব। আপনারা মনে রাখুন, এই প্রত্যেকটা স্টুডেন্ট এবং এই জনগণ এক একটা hasnatabdullah। তাই মনে রাখবেন, অন্যায়ের দিন শেষ, জুলুমের দিন শেষ। এখন থেকে ন্যায়ের পথে থাকবেন, ন্যায়ভাবে চলবেন, ন্যায়ের বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না, আর কোনো অন্যায়, নিপীড়ন, জুলুম থাকবে না ইনশাল্লাহ। এই ছাত্র ভাইয়েরা আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে কিভাবে আন্দোলন করতে হয়। যারা পনেরো বছর ষোলো বছর ধরে এই স্বৈরাচার সরকারকে দামাইতে পারেন নাই, কিন্তু স্টুডেন্ট ভাইয়েরা একদম পতন করায় ফেলছে শুধু একটা মাত্র কথার কারণে। সেটা কি? স্বৈরাচারী সরকার বলেছিল যে রাজাকার। এই রাজাকার শব্দটার কারণেই কিন্তু এবং শিক্ষার্থীদের উপর আন্দোলন আন্দোলনের সময় ব্যাপকভাবে মারার জন্য কিন্তু ছাত্ররা আন্দোলন করে পতন করেছে। তাই সাবধান থাকবেন।